প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন আলোচনা করব মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ, ইউনিট 1, এখানকার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? Vidal de la, D number option. নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তাকে? Griffith Taylor. ভূগোলশাস্ত্রের কোন শাখায় জনসংখ্যা ও তৎসংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়? জনসংখ্যা ভূগোল। মানবীয় ভূগোলের একটি শাখা দার্শনিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের স্রষ্টা কার্ল রিটার। এদিকে দুটি স্তম্ভের প্রশ্ন দেখো। স্তম্ভের প্রশ্নটি রাজনৈতিক ভূগোল, আধুনিক ভূগোল, জিআইএস, সামাজিক ভূগোল, Humboldt Ritter, Edmond Demolla, Frederick Ratzel, Roger Tomlinson. এর অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার অপশন, 1-এর সি, 2-এর এ, 3-এর ডি, 4-এর বি। এই প্রশ্নটি একবার দেখো, প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ বি নম্বর অপশন, পশম সংগ্রহ। পরে আরেকটি প্রশ্ন রয়েছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ, এটি হচ্ছে স্থানান্তরিত কৃষি। পরের প্রশ্ন, শস্য উৎপাদনের সঙ্গে জড়িত অর্থনৈতিক কার্যাবলীটি হল প্রথম স্তরের কার্যাবলী। নীল পোশাকের কর্মচারী যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তা হল দ্বিতীয়। পরিষেবামূলক ক্ষেত্র পর্যায়ের অর্থনৈতিক কার্যকলাপ তৃতীয়। চিকিৎসা হলো তৃতীয় ক্ষেত্রের কার্যাবলী। পরিবহন সংস্থা কাজ করে যে স্তরের অর্থনৈতিক কাজের অন্তর্গত তা হলো তৃতীয়। তৃতীয় স্তরের কার্যাবলীর উদাহরণ হলো পরিবহন।
সেবা ক্ষেত্রের কাজকর্মের নিযুক্ত কর্মীদের বলা হয় গোলাপি পোশাকের কর্মী। শিক্ষকের শিক্ষাদান কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী? তৃতীয়। পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? তৃতীয় ক্ষেত্র। নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটি উদাহরণ গবেষণা উন্নয়ন। হোয়াইট কালার কর্মীরা যে অর্থনীতির ক্ষেত্রে অন্তর্গত তা হলো চতুর্থ ক্ষেত্র। তথ্য প্রযুক্তির যে স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত চতুর্থ শ্রেণী। সোনালী পোশাক বা গোল্ড কালার কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তর অতি নব্য স্তর। থিঙ্ক ট্যাঙ্কের কোন স্তরের কর্মীদের বলা হয় অতি নব্য স্তরের? সোনালী পোশাকের কর্মীরা যে কাজের সঙ্গে যুক্ত পরামর্শদান। যে ধরনের শ্রমিক পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তা হলো নীতি নির্ধারক। পোশাকের পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো কুইনারি ক্রিয়াকলাপ। গোলাপি পোশাক পরিহিতা কর্মীরা কোন স্তরের অর্থনৈতিক কাজের? তৃতীয় স্তরের। পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত শ্রমজীবীরা গোলাপি পোশাক। উৎপাদিত ফসল যখন সবটাই ভোগ করা হয় তখন তাকে বলা হয় জীবিকা ভিত্তিক। মালয়েশিয়ার স্থানান্তরিত কৃষি লাদাং ভ্রাম্যমাণ উপজাতির মানুষেরা স্থানান্তর। স্থানান্তর কৃষি ভারত ও বাংলাদেশে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে ঝুম। শুষ্ক কৃষি যে অঞ্চলে প্রচলিত সেখানে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 75 সেমি। যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহর বিক্রির উদ্দেশ্যে ফুল, ফল, শাকসবজি চাষ করা হয় উদ্যান কৃষি। পরের প্রশ্নটির উত্তর ট্রাক ফার্মিং যে কৃষি প্রণালীকে নির্দেশ করে তা হচ্ছে বাজার, বাগান বা উদ্যান কৃষি। পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। বাণিজ্যিক ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার। সারা বছর পাওয়া যায় এরূপ ফলের চাষকে বলা হয় পোমাম কালচার। পোমাম কালচারের সঙ্গে যুক্ত নয় এমন একটি শস্য লাউ ও কুমড়া। বাণিজ্যিক শাকসবজি চাষকে বলা হয় ওলেরিকালচার। অপারেশন ব্লাড কথাটি কার সঙ্গে সম্পর্কযুক্ত? শ্বেত। 1970 সালে শ্বেত বিপ্লব কর্মসূচি জড়িত দুগ্ধ উৎপাদনের সঙ্গে। যুক্তরাষ্ট্রের ডেয়ারি রাজ্য হিসাবে পরিগণিত উইসকনসিন, এ নম্বর অপশন।
কফি বাগিচাগুলি ফাজেন্দা নামে পরিচিত ব্রাজিলে। পৃথিবীর কফি পাত্র বলা হয় ব্রাজিলকে। বিশ্বের শ্রেষ্ঠ কফি উৎপাদক দেশ হচ্ছে ব্রাজিল। তো এই ইউনিটের এই ছিল প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা কমপ্লিট করলে এখান থেকে যা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। কেমন?